ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা আমার হাতে, আর যতই ঘুড়ি ওড়াও রাতে রাতাই তো আমার হাতে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Gossip Bangla র আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখতে চলেছি টলিউড এবং ঢালিউড থেকে এমন কিছু নায়িকা যারা কিনা ওই ইন্ডাস্ট্রির নায়িকাদের মধ্যে সব থেকে বেশি ভালো নাচে।
তেমনি তোমার প্রেম আমার মনে টানে না। ও বেবি রঙিলা বেবি তাকে সব আমায়।
চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখে আসা যাক টলিউড এবং ঢালিউডের মধ্যে কোন ইন্ডাস্ট্রির নায়িকারা নাচে থাকে সবার চেয়ে এগিয়ে। প্রথমে শুরু করা যাক বাংলাদেশের ডান্সিং কুইন নুসরাত ফারিয়াকে দিয়ে।
বুঝি না তো তাই যে, বুঝি না তো তাই তোমার কাছে মন হারালে।
নুসরাত ফারিয়াকে তো শুধু বাংলাদেশি নায়িকা বলা যায় না, কারণ তিনি বাংলাদেশ সহ টলিউড ইন্ডাস্ট্রিতেও প্রচুর জনপ্রিয়।
ইয়ারা মেহরবান ইয়ারা রে, ইয়ারা মেহরবান ইয়ারা মেহরবান ইয়ারা।
নুসরাত ফারিয়া শুধু নাচই নয়, নাচ, গান এবং অভিনয় সকল কিছুতে সমান পারদর্শী। নুসরাত ফারিয়ার আগের ভিডিওতে দেখা যায় অনেকেই কমেন্ট করত, আমি অনেকদিন পর্যন্ত জানতামই না যে তিনি বাংলাদেশি নায়িকা।
কন্যা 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 রে, বুকে বইছে প্রেমের বন্যা রে।
এবার ঘুরে আসা যাক টলিউড থেকে। টলিউড থেকে থাকছেন নুসরাত জাহান।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে।
কিছুদিন আগেও নুসরাতের জনপ্রিয় হয়ে গেল শাকিব খানের সাথে চাঁদ মামা শিরোনামের আইটেম সংটি,
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না।
যেখানেও নুসরাতের নাচ সহ তার স্ক্রিন প্রেজেন্স নজর কেড়েছিল সকলের। দেবের সাথে গভীর জলের ফিশ এমন গানগুলোতেও নুসরাতের অসাধারণ নাচ দেখা যায়।
আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা 420। গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ।
শুধুমাত্র এইগুলা না, প্রচুর আইটেম গানেও নেচেছেন তিনি।
এখন তুইলা নাচ, নাচ ময়ূরী নাচ, সব দুঃখ ভুইলা নাচ।
এবার ঘুরে আসা যাক আবারও ঢালিউড থেকে, থাকছেন বিদ্যা সিনহা সাহা মিম।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
বাংলাদেশের প্রচুর ছবির কমার্শিয়াল মুভির আইটেম গানগুলোতে দেখা যায় মিমকে।
হেলা দুইলা নাচ, হেলা দুইলা হেলা দইলা হেলা দইলা না।
সেই সাথে যৌথ প্রযোজনার মুভিগুলোর মধ্যে সোহমের সাথে ব্ল্যাক, জিতের সাথে সুলতান এ ধরনের মুভিগুলোতে দেখা গিয়েছিল মিমের নাচ। টলিউড থেকে এবার থাকছেন নান আদার দেন শুভশ্রী গাঙ্গুলি।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জালে ফেসে গেল মনটা যে আমার।
শুভশ্রীর নাচের গান বলতে কোন গানটা আলাদা করে দিব, প্রায় সকল গানেই নাচ দেখা যায় শুভশ্রীর।
চল নিয়ে সাত সমুদ্র হায় হায় হায়।
ঝিঙ্কু নকুর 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 না না, ঝিঙ্কু নকুর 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 না।
শুভশ্রী যে কত জোস নাচে সেটির সিগনেচার তিনি রেখে যান রোমান্টিক গান বাদে যত গান হয় সবগুলো গানেতে।
কবে দিহি মুহু গহলায় মালা রে মালা রে মালা রে।
ঢালিউড থেকে থাকছেন পূজা চেরি। বাংলাদেশের প্রচন্ড সম্ভাবনাময়ী এ নায়িকাও প্রচন্ড দারুণ নাচেন।
কি যে জ্বালা,
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
বাংলাদেশে বর্তমান সময়ে নায়িকাদের মধ্যে কারা খুবই ভালো নাচে এমন নায়িকার লিস্ট করলে পূজা চেরির নাম শুরুর দিকেই আসবে।
মিষ্টি নাকি টক ঝাল, নেশা নেশা হবে বেসামাল।
নেক্সটে থাকছেন কোয়েল মল্লিক। কোয়েল মল্লিককে পছন্দ করে না এমন মানুষ নেই, সকলের কাছেই খুবই পছন্দের একজন অভিনেত্রী তিনি।
চাই না গয়না গাটি, শুধু চাই তোকে আজ, হোক না হাওয়াই চটি, তুই আমার রংবাজ, তুই আমার হীরা।
নায়িকা হিসেবে কোয়েল মল্লিকও দুর্দান্ত নাচতে পারেন।
দাঁড়িয়েছি দুহাত বাড়িয়েছি কেন মাঝ নদীতে যে হাত।
কোয়েলের নাচের দারুণ সব স্টেপ দেখা গিয়েছিল পাগলু, হাবুডুবু, মন মানে না, 100% লাভ সহ আরো প্রচুর গানে।
আরে নাগাড়া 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 চমকা লাগে তোর প্রেমে বুকে
বাংলাদেশি নায়িকাদের মধ্যে খুবই দুর্দান্ত নাচে এমন আরো একজন নায়িকা হচ্ছেন মাহিয়া মাহি।
আমি রঙিলা বেবি দেখনে আমায়, ও বেবি রঙিলা বেবি।
মাহি তার ক্যারিয়ারের শুরুর দিকে যতগুলো মুভি করেছিল সবগুলা ছবিতেই ছিল নাচ কেন্দ্রিক।
জানে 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 তুই আমার লেলা।
সবগুলা ছবিরই যে সকল গান ছিল তার বেশিরভাগই ছিল নাচ কেন্দ্রিক। Last but not the least থাকছেন টলিউড থেকে শ্রাবন্তী। শ্রাবন্তীকে ওই রকম নাচের আইটেম গানগুলোতে দেখা যায় না, বাট যেগুলোই আছে সেগুলোই সুপার ডুপার ব্লকবাস্টার হিট হওয়ার মতো গান।
যাইবি না এ ঠিকানা ও পাগলি রে, পাগলি তোরে রাখবো বড় আদরে।
দর্শক, এই লিস্টের মধ্যে টলিউড না ঢালিউড আপনি কাকে বেশি এগিয়ে রাখবেন এবং তার থেকেও যদি আরো ছোট করে বলি তাহলে কোন নায়িকাকে এগিয়ে রাখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।